কুষ্টিয়া কুমারখালীর বাউল সম্রাট ফকির লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের প্রথম দিনে লাখো মানুষের সমাগম। বিস্তারিত থাকছে শাহিন হোসেন ও নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় শুরু হয়েছে বাউল সম্রাট ফকির লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান স্মরণে তিন দিনের স্মরণোৎসব। এই প্রথম রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে। এ নিয়ে খুশি সাধু ভক্ত ও লালন অনুসারীরা। স্মরণোৎসব উপলক্ষে ইতোমধ্যে জাঁকজমকপূর্ণ আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার শুরু হলেও লালন মেলা চলবে তিন দিন ব্যাপী। লালন মুক্ত মঞ্চে আলোচনা আলোচনা সভার পাশাপাশি লালন মুক্ত মঞ্চে আলোচনা সভার পাশাপাশি প্রখ্যাত লাল লালন সঙ্গীত শিল্পী প্রয়াত ফরিদা পারভীনের স্মরণে আলোকচিত্র প্রদর্শন করা হয়েছে। আয়োজকরা বলছেন, দেশ ও দেশের বাহিরে থেকে লালন সাধু ভক্তদের আসা ভক্তরা মনে করেন, দুই হাজার বছর পূর্বে দার্শনিক সক্রেটিসের বিখ্যাত উক্তি নো দাই সেলফের মতো মর্মকথা যেভাবে মানুষের মনে দাগ কেটেছিল এবং বিশ্ব সভ্যতার ক্রমবিকাশকে প্রভাবিত করেছিল, ঠিক একইভাবে চিন্তার দার্শনিক মহামতি লালনের সঙ্গীত ও ধর্ম দর্শন নিয়ে দেশে বিদেশে মুক্ত চিন্তক গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাধু আনু ফকির বলেন, এবার সাঁইজির অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে বেশ বড় আকারে হচ্ছে, এতে আমরা সবাই খুশি। লালনের দর্শন সারা দেশে ছড়িয়ে পড়বে। মানুষের আনন্দের জায়গা এখন কমে এসেছে। মামুন সাধু বলেন, সরকারের এমন উদ্যোগ অনেক আগেই নেওয়া উচিত ছিল। অনেক দেরিতে হলেও এত বড় আয়োজনের মধ্য দিয়ে লালনের বাণী দেশবাসীর কাছে তুলে ধরা এবং লালনকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ায় আমরা আনন্দিত।
ভাই চলে যান ভাই, ভাই আপনার জায়গা থেকে অতগুলো লোক আসতেছে ভাই, চলে যান গা। ভাই আপনার জায়গা থেকে আরো মানুষ আসবে, চলে যান গা ভাই।